আর আমার পাখিটা কি সুন্দর নিজের হাঁড়িটা নিজেই পরিষ্কার করে। আমার বারান্দাতেই হচ্ছে আমার পাখির সেট আপটা করা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে হচ্ছে আমার পাখির সেট আপের আপডেট আপনাদের জানাবো। সো এখানে হচ্ছে আমার বারান্দাতেই হচ্ছে আমার পাখির সেট আপটা করা। এখানে বেশি কিছু নেই, জাস্ট আমি হচ্ছে তিনটা খাঁচা পরপর হচ্ছে এরকম দিয়ে পাখির সেট আপটা কমপ্লিট করেছিলাম। সো এখানে হচ্ছে আমার এই উপরের খাঁচাতে দুইটা পাখি আছে যারা ডিম বাচ্চা করে। এখানে হচ্ছে ওদের বাচ্চাগুলো প্রায় বড় হয়ে গিয়েছে, আমি ওদের এখন রেস্টে দিয়ে দিব। এই বাচ্চাগুলো চলে আসার পরে এখন আর এদের দিয়ে ডিম বাচ্চা আমি করাবো না। একটা বাচ্চা দেখতে পাচ্ছেন অলরেডি নিচে চলে এসেছে, ও নিজে খাওয়া শিখে গিয়েছে, ওকে আমি আলাদা করে দিব। আর হাঁড়ির ভিতরে এখনও 5টা বাচ্চা আছে। আর আমার পাখিটা কি সুন্দর নিজের হাঁড়িটা নিজেই পরিষ্কার করে, পরিষ্কার করে সব ময়লা এই ট্রের উপরে ফেলে। এই যে এদের হচ্ছে আলাদা করে দিতে হবে এখন, এখন আর ডিম বাচ্চা করানো যাবে না। আর নিচের খাঁচায় হচ্ছে আমার ছোট পাখিগুলো আছে। এই ছোট পাখিগুলো হচ্ছে আমার এই পাখিদের এর আগের বাচ্চা, এখন যে বাচ্চা আছে এর আগের বাচ্চা। তো এদের হচ্ছে আগামী বছর শীতে হচ্ছে হয়তো ব্রিডিংয়ে দিব, মানে আসছে শীতে ব্রিডিংয়ে দিয়ে দিব। আর এর নিচের খাঁচাটা এখন আপাতত খালি আছে। তো আমি ভাবছি আমি আরও পাখি কিনবো, কি পাখি কেনা যায় আপনারা অবশ্যই জানাবেন। আমি হচ্ছে ককাটেল অথবা লাভবার্ড পাখি কিনতে চাচ্ছিলাম, যে কেমন হয় ককাটেল পাখি পুষে দেখি। অভিজ্ঞতা এর আগে নেই, তবে অভিজ্ঞতা করবো আর কি, নতুন পাখি কেনার চেষ্টা করব। আর হচ্ছে আমি আমার এখানে বারান্দাতে কিছু গাছ লাগিয়েছি। যেমন দেখুন এখানে আমার আছে একটা, এখানে মানি প্লান্ট, এটা মানি প্লান্ট আছে, এর ভিতরে কাচের ভিতরে মানি প্লান্ট। আমি এখানে সব কিছু ধরুন ফেলে দেওয়া জিনিসপত্রের ভিতরে গাছ লাগিয়েছি। এই গাছটাও আমি বাগানে পেয়েছিলাম। তারপরে একটা মগ, এটাও ফেলে দেওয়া মগ থেকে আমি একটা পাথরকুচি গাছ লাগিয়েছি, একটা পাথরকুচি গাছ। পাথরকুচি গাছটা আমার অনেক সুন্দর লাগে, তো খুবই সুন্দর। আর এখানে আছে একটা ফুল গাছ। এই ফুল গাছটার নাম কি আমি সঠিক বলতে পারবো না, যদি আপনারা কেউ জেনে থাকেন এই ফুল গাছটার কী নাম তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে এটার একটা ফুল গাছ, কাটামুকুট ফুল গাছ। এটা হচ্ছে কাটামুকুট ফুল গাছ। তো এটা এখনও ফুল হয়নি, এটা ডাল থেকে লাগানো আর কি, একটা ডাল কেটে এনে মাটির ভিতরে লাগানো। আর উপরে হচ্ছে এখানে আমার অ্যালোভেরা গাছ লাগানো আছে দুই তিনটা।
এই যে আরও একটা অ্যালোভেরা গাছ আছে। আর এখানে হচ্ছে এটা কয়েন প্লান্ট গাছ লাগানো, কয়েন প্লান্ট। আর এর নিচে আছে হচ্ছে একটা ক্যাকটাস গাছ আছে। এই ক্যাকটাস গাছটা আগে একবার মরে গিয়েছিল, মানে এর গোড়া পচে গিয়েছিল, কিন্তু আমি পরবর্তীতে আবার রিপোর্টিং করে এটা এখানে রেখেছি, হয়তো বেঁচে গিয়েছে এখন। আর এই পাশে হচ্ছে আমার দুইটা গোলাপ গাছ আছে। আগে একটা কুড়ি এসেছিল এই গোলাপ গাছে, কিন্তু সেই কুড়িটা হয়তো কেউ ছিঁড়ে ফেলেছে, এই জন্য ফুলটা ফোটেনি। আর এই গোলাপ গাছ। আর হচ্ছে এখানে আমি ভাবছি একটা মাছের একুরিয়াম করব, ছোট একটা একুরিয়াম করব মাছের, যেখানে বিভিন্ন ধরনের দেশি মাছ আমি রাখতে চাচ্ছি, দেশি মাছগুলো রাখতে চাচ্ছি। এখান থেকে ডাইরেক্ট সানলাইট আসে না, তবে সূর্যের আলো আসে। সো আপনারা কেউ যদি জেনে থাকেন যে অ্যাকোয়ারিয়ামের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে কিনা, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে অ্যাকোয়ারিয়ামের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে কিনা। আর অ্যাকোয়ারিয়াম কিনলেও কী সাইজের অ্যাকোয়ারিয়াম কেনা যায় আমাকে জানাবেন। আর হচ্ছে কী কী মাছ সেই অ্যাকোয়ারিয়ামে রাখা যায় এটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি আপনাদের কারো জানা থাকে তাহলে অবশ্যই আমার উপকার হবে। আর আমি আরও কিছু পাখি কিনতে চাচ্ছি, অবশ্যই আপনারা জানাবেন যে কী পাখি কিনলে ভালো হয়। আর আপনি যদি পাখি পালন করে থাকেন তাহলে অবশ্যই জানাবেন আপনার বাসায় কী কী পাখি আছে, আপনাদের বাসায় কী কী পাখি আছে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো আপডেট হলে আমি হচ্ছে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর যারা হচ্ছে আমার চ্যানেল নিয়মিত দেখেন, আমার শর্টসগুলো ফলো করবেন, আমি ওইখানে সবসময় আমার পাখির ভিডিও আপলোড করি। আসসালামু আলাইকুম। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন। ধন্যবাদ।